আর যদি ভগবানকে বাদ দিয়ে শুধু রাজত্ব দেখি, অর্থ সম্পদ দেখি, তাহলে দুর্যোধনের মতোই অবস্থা হবে। যদি অর্থ সম্পদ বাড়ি গাড়ি এতেই মন পড়ে থাকে, এটাই যদি আমার সর্বস্ব মনে হয়, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, এই বাড়ি গাড়ি অর্থ সম্পদ যদি আমার বলে মনে হয়, তাহলে ওই গতি হবে, গালে জল দেওয়ার মতো কেউ নেই। দুর্যোধন কুরুক্ষেত্রের ময়দানে পড়ে আছে, কত মোহগ্রস্ত দেখুন। তার পিতা তো মোহে অন্ধ হয়ে আছে, ধৃতরাষ্ট্র একদম মোহে অন্ধ, সে তো কিছু দেখতেই পায় না। তার ছেলে কত ভালো হবে, সে কত মোহগ্রস্ত দেখুন একটুখানি। মৃত্যুশয্যায় যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেছে, মৃত্যুশয্যায় শায়িত, চারিদিকে শুধু ওই শেয়াল কুকুর শকুন, চারিদিকে মৃত শরীর ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে কুরুক্ষেত্রের ময়দানে। একবার একটুখানি চিন্তা করে দেখুন, চারিদিকে কুরুক্ষেত্রের ময়দানে মৃত শরীর, চারিদিকে হাহাকার, আর কোনো কিছু নেই, মৃত শরীর পড়ে আছে সেখানে, আর তার মধ্যে একমাত্র জীবিত দুর্যোধন পড়ে আছে, আর কেউ কিন্তু সেখানে জীবিত নেই। মানুষের মধ্যে সবাই সেখানে মরে পড়ে আছে, তার মধ্যে একা জীবিত পড়ে আছে। সেই লাশের মধ্যে পড়ে আছে লক্ষ লক্ষ সৈন্য, সব মরে পড়ে আছে, তার মধ্যে একা দুর্যোধন জীবিত, আর কারা? শেয়াল কুকুর শকুন, তারা জীবিত। তো সেই শেয়াল কুকুরে কি করছে? ওই মৃত শরীর সব দেহ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। কখনো কখনো দুর্যোধনকেও এসে ছিঁড়ে ছিঁড়ে খেতে শুরু করছে, কিন্তু দুর্যোধন জীবিত, তাদেরকে তাড়িয়ে দিচ্ছে। তো এমন সময় কি হয়েছে, ওই অশ্বত্থামা তিনজন এসেছিল সেখানে, তার মধ্যে অশ্বত্থামাও ছিল। তো অশ্বত্থামা এসে বলছে, বন্ধু, মানে দেখতে এসেছে, বন্ধু পড়ে আছে যুদ্ধক্ষেত্রে। তো বলছে, বন্ধু তোমার এই দুঃখ আমি সহ্য করতে পারছি না, তোমার এই অবস্থা আমি দেখে সহ্য করতে পারছি না বন্ধু। আজ তোমার এই অবস্থা কেন হয়েছে জানো? কেন? তুমি আমাকে সেনাপতি করনি, এই জন্য তোমার আজ এই অবস্থা হয়েছে। তুমি যদি আমাকে সেনাপতি করতে, আজ এই দিন দেখতে হতো না। বন্ধু তোমার শেষ ইচ্ছা কি বলো, বন্ধু তোমার শেষ ইচ্ছা কি বলো, তুমি যা বলবে তোমার সেই ইচ্ছা আমি আজ পূরণ করব। তখন দুর্যোধন বলছে, দুর্যোধন বলছেন, বন্ধু আমার শেষ ইচ্ছা একটাই, শান্তিতে মরতেও পারছি না, তুমি যদি এই ইচ্ছা পূরণ করতে পারো তাহলে আমি শান্তিতে মরতে পারি। কি ইচ্ছা? বলছেন, বন্ধু আমরা শত ভাই, একজনাও জীবিত নেই, পাণ্ডবরা মাত্র পাঁচজনাই, পাণ্ডবরা মাত্র পাঁচজন, আমরা 100 ভাই, সব মরে গেল, কিন্তু পাণ্ডবরা পাঁচজন, পাঁচজনাই বেঁচে আছে। তো আমার কষ্ট যদি ওই একজনের থেকে মরত, আমার দুঃখ ওখানেই যে একজনাও মরল না, তো যদি একজন মরতো তাহলে আমি শান্তিতে মরতে পারতাম, এই হচ্ছে আমার দুঃখ। তখন অশ্বত্থামা বলছে, বন্ধু তুমি একজনার কথা বলছো, তুমি যদি আমাকে সেনাপতি করতে একজনকে পাঁচজন কেউ বেঁচে থাকতো না, পাণ্ডবদের কেউ বেঁচে থাকতো না যদি তুমি আমাকে সেনাপতি করতে। আর এই কথা যেই বলেছেন, দুর্যোধন কি করেছেন, গায়ে তো রক্ত ঝরছে, শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছে, রক্ত ঝরছে, সেই রক্ত আঙুলে লাগিয়ে নিয়ে অশ্বত্থামার কপালে দিয়ে বলছেন, যাও বন্ধু, আমি তোমাকে আজ আমার সেনাপতি নিযুক্ত করলাম। আর যেই এই কথা বলেছে, বন্ধু তুমি এবার দেখো আমি কি করতে পারি, বলে সেখানে গিয়ে কি করলো, সেই পাণ্ডবদের পাঁচ পুত্রকে, পাণ্ডবদের পাঁচ পুত্রের মুন্ডু কেটে নিয়ে এসেছে। এনে তো এবার হো হো করে হাসতে শুরু করেছেন, বন্ধু তুমি একজনার কথা বলছিলে, এই দেখো আমি পাঁচ জনার মুন্ডু কেটে এনেছি। আর এই কথা শুনেই দুর্যোধন বলছেন, কই বন্ধু দাও, সব থেকে বড় মুন্ডটা দাও, মানে সব থেকে বড় মুন্ডটা হচ্ছে ভীমের, বড় মুন্ডটা তুমি আমাকে দাও। এবার যেই বড় মুন্ডটা দিয়েছে, ধরেছে হাতে, সঙ্গে সঙ্গে গলে গেছে।
সুন্দর হয়ে গিয়েছে।
হায় হায় বন্ধু তুমি এ কি বলছো, এ কোনোদিন ভীমের মুন্ড হতেই পারে না। কেন? বলছে আমার এই গান্ডীবটা পড়ে আছে দেখতে পাচ্ছ, ওর গায়ে যত ওই গর্ত গর্ত হয়ে আছে ও সব ওই ভীমের মাথায় মেরেছিলাম তাই গর্ত হয়েছে, এত শক্ত, আর এটা কোনোদিন ভীমের মুন্ড হতেই পারে না, তুমি কি করেছো? তখন আলোয় ভালো করে দেখলেন যে এগুলো একটাও পাণ্ডবদের মুন্ড নয়, পাণ্ডবদের পাঁচ পুত্রের মুন্ড। তখন বলছেন, হায় হায় বন্ধু তুমি এ কি করলে, তুমি যা করেছো আমাদের গালে জল দেওয়ার মতো কাউকে তুমি রাখলে না, আমাদের তর্পণ শ্রাদ্ধ করার মতো তুমি কাউকে রাখলে না, এরা থাকলে আমাদেরকে তর্পণ শ্রাদ্ধ করে উদ্ধার করতে পারত।
তো তুমি যা করেছো আমাদেরকে উদ্ধার করার মতো তুমি আর কাউকে রাখোনি। তো যে কথা বলার জন্য এখানে এসেছি, আগে বেরিয়ে গেলাম। তো ওই যে অশ্বত্থামা যখন অশ্বত্থামার কপালে তিলক দিয়েছে, দিয়ে এবার বলছে, বন্ধু তুমি যাও, আমি তোমাকে আমার সেনাপতি নিযুক্ত করলাম, যদি তুমি পাণ্ডবদেরকে হত্যা করতে পারো তাহলে কি হবে? পাণ্ডবদেরকে যদি তুমি হত্যা করতে পারো তাহলে এই যে রাজত্ব কে ভোগ করবে? বলছেন এই রাজত্ব অর্ধেকটা তোমার আর অর্ধেকটা আমার। এর নাম মোহ। মোহে অন্ধ হয়ে আছে ধৃতরাষ্ট্র, আর তার ছেলের মোহ কতটা এবার চিন্তা করুন। মৃত্যু শয্যায় শেয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, শেয়াল কুকুর শকুনে ছিঁড়ে নিয়ে যাচ্ছে অঙ্গ থেকে, আর সেই দুর্যোধন বলছে যদি তুমি পাণ্ডবদেরকে হত্যা করতে পারো তো এই রাজ্যের অর্ধেকটা তোমার আর এই রাজ্যের অর্ধেকটা আমার। এই হচ্ছে মোহ, এর নাম মোহ। তো এই মোহ, অর্জুন বলছেন এই মোহ থেকে আমি সম্পূর্ণ মুক্ত হয়ে গেছি, আর এই মোহ থেকে আমাদেরকেও মুক্ত হতে হবে। এই মোহ থেকে যদি মুক্ত না হতে পারি তাহলে এই ভবরোগ কিছুতেই যাবে না, পুনরায় আবার আসতে হবে। এই মোহ থেকে যদি মুক্ত না হতে পারি পুনরায় আবার আসতে হবে, আর তখন কিন্তু আর এইভাবে আর এই শরীরে আর আসবো না, এই মানব শরীর আর পাবো না। এই মোহগ্রস্ত অবস্থায় যদি আমি মৃত্যুবরণ করি তাহলে আমার গতি কি হবে? তাহলে আমার গতি কি হবে? তুলসী দাসজি এক জায়গায় বলছেন, ভাগবতে আমরা শুনেছি না, রাজর্ষি ভরত চলে গেলেন রাজত্ব ত্যাগ করে হরিভজনের জন্যে, ভগবানের ভজনা করার জন্যে। তো সেই ভরত কি হলো, একটি হরিণের মোহে পড়ে গেল। আর সেই হরিণের মোহে পড়ে হরিণটা যখন তাকে ছেড়ে চলে গেছে, তখন ভরত কি অবস্থা হয়েছে, হরিণ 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 করতে করতে মৃত্যুবরণ করেছে। আর যেই মৃত্যুবরণ করেছে, ভগবান গীতায় অর্জুনকে পরিষ্কার বলে দিয়েছেন, কি বলছেন? ওই ইয়ম ইয়ম ব্যাপ্য স্মরণব্যম ত্যজত্যন্তে কলেবরম তম তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিতম। যে যেমন যেমন চিন্তা করতে করতে মৃত্যুবরণ করবে সে আগামীতে ঠিক সেই জনিতেই যাবে। তো ভরত, রাজর্ষি ভরত কি হলো? রাজর্ষি ভরত ওই হরিণ হরিণ করতে করতে মৃত্যুবরণ করলো। মরণকাল মে ভি রাহা মৃগ শাবক কা ধ্যান, পুনর্জন্ম মে মৃগ হুয়ে রাজা মোহ নিদান। এই মোহ, এই মোহ নিদান, এই মোহের ফল রাজা কি হলো? হরিণ হয়ে গেল। রাজর্ষি ভরত হলো হরিণ।
তো এই মোহের ফল, একজন ওই শেঠজি ছিলেন, শেঠজিকে দেবর্ষি নারদ বলছেন, শেঠজি আপনি তো অনেক জনকল্যাণের কর্ম করেছেন, তিনি খুব জনকল্যাণের জন্য অনেক কিছু করতেন। তো দেবর্ষি নারদ এসেছেন, এসে বলছেন, শেঠজি আপনি তো জনকল্যাণের জন্য অনেক কিছু করলেন, তো নিজের কল্যাণের কথা ভেবেছেন? একবারও নিজের কল্যাণের কথা ভেবেছেন? এবার একটু নিজের কল্যাণের কথা ভাবুন। কেন আমি যে এত দান দক্ষিণা করেছি এতে নিজের কল্যাণ হয়নি? না, এতে নিজের কল্যাণ কোনো কিছু হয় না। দান দক্ষিণায় কি হয়? ওতে স্বর্গসুখ, জীবিত অবস্থায়ও সাংসারিক সুখ লাভ হবে, মৃত্যুর পরে স্বর্গসুখ লাভ হবে, ওতে কোনো কল্যাণ হবে না। তো কল্যাণ কিসে হবে? বলছেন কল্যাণ যদি চান আপনি আমার সাথে বৃন্দাবনে চলুন, আপনি আমার সাথে কিছুদিনের জন্য বৃন্দাবনে চলুন, কল্যাণ হয়ে যাবে। ও বৃন্দাবনের এমন মহিমা, বৃন্দাবনের এমন মহিমা, কি বলছেন, চড়ে জব বৃন্দাবন কে রঙ, পুরুষ ভাব গোপী ভাব সহজই উপজে, পুরুষ ভাব হয়ে ভঙ্গ। বৃন্দাবনের এমন মহিমা, ওখানে যেই যাবে তার নিজের ভাব সব চলে যাবে, গোপী ভাব তার মধ্যে আসবেই আসবে। বৃন্দাবনের ভূমির এমন মহিমা। তো এই জন্যে বলছেন আপনি আমার সাথে চলুন কিছুদিনের জন্যে, ও আপনার ঠিক মন পরিবর্তন হয়েই যাবে, আপনার কল্যাণ হয়েই যাবে। আপনি আমার সাথে বৃন্দাবনে চলুন কিছুদিনের জন্য। শেঠজি বলছেন, দেবর্ষি আপনি তো খুব ভালো কথা বলেছেন, কিন্তু এখন আমি যেতে পারছি না। কেন? বলছেন আমার একমাত্র ছেলে, তার বিবাহ ঠিক করেছি, কিছুদিন পরেই তার বিবাহ। তো আপনি এক কাজ করুন, ছেলের বিবাহটা দিয়ে নি, কিছুদিন পরে আসুন, তারপরে আপনার সাথে যাব। ছেলের বিবাহ হয়ে গেলে সংসারের দায় দায়িত্ব তার হাতে দিয়ে একেবারে আপনার সাথে চলে যাব, আর কোনো ঝামেলা থাকবে না। বললেন ঠিক আছে, তাই হবে, ছেলের বিবাহ দিয়ে নিন। দেবর্ষি নারদ চলে গেছে। এবার 2-3 বৎসর পরে দেবর্ষি নারদ একদিন ঘুরতে ঘুরতে এসেছে। শেঠজি তো বলেছিল, তো এবার যাই, তো এতদিন তো সব হয়েই গেছে, তো এসেছেন। এসে বলছেন শেঠজি এই তো ঘরে খুব সুন্দরী বৌমা এসে গেছে, আর তো কোনো চিন্তা নেই, তো এবার চলুন আমার সাথে। ব্যাগপত্র গুছিয়ে রেখেছেন? যে না, কোনো কিছু গুছিয়ে রাখেনি। তাহলে তাড়াতাড়ি গুছিয়ে নিন। তখন বলছেন দেবর্ষি আপনি সব দেখেছেন, একটা জিনিস দেখেননি। কি? যে আমার বৌমা গর্ভবতী, কিছুদিন পরেই আমার নাতি বা নাতনি হবে, তো এই অবস্থায় আমি কি করে যাই? নাতি নাতনির মুখটা না দেখে আমি কি করে যাই? আপনার সাথে যাব তো আর ফিরে আসবো না, আমি আপনার সাথে যাব তো আর ফিরে আসবো না, তো নাতি নাতনির মুখটা দেখে একেবারে চলে যাব, এই অবস্থায় কি করে যাই? তো আপনি এক কাজ করুন, আর কিছুদিন পরে আসুন, নাতি নাতনি হয়ে যাক, তারপরে আসুন, আমি আপনার সাথে যাব।
বলে দেবর্ষি নারদ চলে গেছে। পুনরায় 2-3 বছর পরে একদিন এসেছেন, এসে দেখছেন তো নাতি হয়েছে। শেঠজি শীতকালের দিনে উঠানের মধ্যে রৌদ্রে নাতিকে কোলে নিয়ে বসে আছে। এই তো শেঠজি, বাহ, নাতি তো বড় হয়ে গেছে, ব্যাগপত্র কি গুছিয়ে রেখেছেন, চলুন। বলছেন দেবর্ষি আর বলবেন না, এই যে নাতি দেখতে পাচ্ছেন, একে তো দেখার কেউ নেই, এ তো আমার কাজ ছাড়া কিছুতে থাকেই না, সর্বক্ষণ আমার কাছেই থাকে, একে দেখার কেউ নেই। তুই এই অবস্থায় একে ছেড়ে আমি যাই কি করে? ওর মা ওদিকে সংসারের কাজ করে, ওর বাবা ওদিকে কাজে গেছে, একে তো দেখার কেউ নেই, একে এখন আমি ছেড়ে কি করে যাব? এ আমি ছাড়া খায় না, আমি ছাড়া ঘুমায় না, এখন একে কি করে ছাড়বো আমি, আপনিই বলুন। দেবর্ষি নারদ বলছে তাও তো সত্যি, ঠিক আছে নাতি আর একটু বড় হোক তারপরে যাব। দেবর্ষি নারদ বলছে ঠিক আছে তাই হবে। এবার আরো 3-4 বছর পরে একদিন এসেছেন, এসে দেখছেন কি সে শেঠজি আর নেই, সে শেঠজি বলো হরি হরি বল হয়ে গেছে, বলো হরি হরি বল হয়ে গেছে। এইবার দেবর্ষি নারদ ভাবছেন হায় হায়, শেঠজি গেল কোথায়, শেঠজি গেল কোথায়? এইবার শেঠজি দেবর্ষি নারদ বলছেন যার সংসারের প্রতি এত মোহ, সে মরে গেলেও সংসার ছেড়ে কোথাও যাবে না। যার সংসারের প্রতি এত মোহ, সে মরে গেলেও কোথাও যাবে না। তো কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল খুঁজতে শুরু করেছেন। এইবার ভাবছেন ওই যার সাথে যার বেশি ভাব সেই বলতে পারবে তার ঠিকানা। তো গেছে কোথায়? নাতির কাছে। নাতিই বলতে পারবে দাদুর সংবাদ। নাতির কাছে গেছে, নাতিকে খুঁজতে শুরু করেছেন। এবার নাতিকে খুঁজতে খুঁজতে দেখছেন নাতি বাগানের মধ্যে একটা কুকুরের বাচ্চা কোলে করে নিয়ে বসে বসে খেলা করছে। এবার নাতির কাছে গেছেন, গিয়ে ভালো করে দেখলেন যে কুকুরের বাচ্চা নিয়ে কোলে করে বসে আছেন, ওই কুকুরের বাচ্চা আর কেউ না, সেই শেঠজি মরে কুকুর হয়ে এসেছেন। কুকুর হয়ে এসে ওই সংসারেই পড়ে আছেন। কি বলছেন দেবর্ষি নারদ? এবার বলছেন যে শেঠজি এখন কি যাবেন? বলছেন না, এখনো সময় হয়নি। কেন সময় হয়নি? বলছেন এখন ওই সারা রাত জেগে ঘর পাহারা দিই, এখনো যাওয়ার সময় হয়নি, আপনি আরো কিছুদিন পরে আসুন। এবার দেবর্ষি চলে গেছে, আরো কিছুদিন কয়েক বছর পরে এসেছেন, এসে দেখছেন সে কুকুরটাও আর নেই। গেল কোথায়? খুঁজতে খুঁজতে দেখছেন নাতি পুকুরের পাড়ে বসে আছে, বসে বসে ওই পুকুরের জলে ঢিল মারছে। এবার ওই যেই ঢিল মারে সেই ডুব দেয়, কিছুক্ষণ পর ভেসে ওঠে একটা বড় ব্যাঙ। সেখানে দেবর্ষি নারদ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন এই ব্যাঙ আর কেউ না, ওই শেঠজি মরে এবার কুকুরের পরে কুকুরটা মরে গেছে, গিয়ে এবার ব্যাঙের মধ্যে গেছেন শেঠজি। তো এই হচ্ছে মোহের ফল।
সংসারের মোহ নিয়ে যদি মৃত্যুবরণ করি, তো ওই মৃত্যুকালে যেমন যেমন চিন্তা করব, আসক্তি যেখানে যেখানে থাকবে। তুলসীদাসজি বলছেন, ওই রাজর্ষি ভরত এক জায়গায় মন দিয়ে তাকে হরিণ হতে হয়েছে, আর আমার মন তো কত জায়গায় একটু একটু করে দিয়ে রেখেছি, আমার গতি কি হবে? আমার গতি কি হবে? আমার মন যে কত জায়গায় আছে তার কোনো ঠিক ঠিকানা নেই, কত জায়গায় একটু একটু করে রেখে এসেছি মন। একটু চিন্তা করে দেখুন, নাতির মধ্যে একটু, নাতনির মধ্যে একটু, গাড়ির মধ্যে একটু, বাড়ির মধ্যে একটু, সব জায়গায় একটু একটু করে দিয়ে রেখেছি। আর মৃত্যুকালে কি হবে? ওই যেখানে যেখানে মন আছে ওইটাই চিন্তা করতে করতে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুকালে ওই চিন্তা ছাড়া আর কোনো চিন্তা আসবে না, যেখানে মন পড়ে আছে ওই চিন্তা। আর মৃত্যুকালে যে যে চিন্তা করব তার ঠিক ঠিক ওই গতি অবশ্যম্ভাবী। ভগবান এই গীতায় আজকের দিনে অর্জুনকে দাঁড়িয়ে এই কথা বলে গেছেন যে মৃত্যুকালে যে যেমন যেমন চিন্তা করবে তার ঠিক তেমন গতি তাকে লাভ করতে হবে। কথা ঠিক আজকের দিনে দিয়েছেন এই কথা। তো এই জন্যে অর্জুন বলছেন, নষ্ট মোহ, আমার সমস্ত মোহ সব দূর হয়েছে। কিসে? তোমার কথা শ্রবণ করে। তো গীতা কি করে? গীতা এই মোহ থেকে আমাকে, এই আসক্তি থেকে আমাকে মুক্ত করবে। গীতা আমাদের আসক্তি থেকে, মোহ থেকে আমাদেরকে মুক্ত করবে। যেখানে মন দিয়ে রেখেছি, যেখানে আমার আসক্তি, তো সব মিথ্যা বিষয়, এখানে সত্য বলে কোনো কিছু নেই। এই উপলব্ধি দেবে কে? এই উপলব্ধি দেবে হচ্ছে গীতা। তো এই জন্যে সবাইকে গীতা অধ্যয়ন, সবাইকে গীতা অধ্যয়ন করতে হয় প্রতিদিন, প্রতিদিন অন্তত একটা করে শ্লোক পাঠ করতে, এটি কর্তব্য, অবশ্য কর্তব্য, অবশ্যম্ভাবী, করতেই হবে, এটি বাধ্যতামূলক। প্রত্যেক দিন একটি করে গীতার শ্লোক, তার অর্থ সকালবেলা স্নান করে আগে ভগবানের সম্মুখে বসে এই গীতার শ্লোক একটি অধ্যয়ন করতে হবে, তার অর্থ অধ্যয়ন করতে হবে, করে এবার সারাদিন যা যা করব তার মধ্যে ওই যেটি পড়লাম তার ওই অর্থটা সর্বক্ষণ চিন্তন, মনের মধ্যে চিন্তন, সারাদিন ওই একটা করে প্রত্যেক দিন একটি করে শ্লোক আর তার অর্থ সেটাই সারাদিন চিন্তন করতে হবে। করতে করতে কি হবে, আমি একদিন ঠিক এই মায়া মোহ থেকে মুক্ত হয়ে যাব, এই আসক্তি থেকে আমি মুক্ত হয়ে যাব। তো এই জন্যে গীতা আমাদেরকে অধ্যয়ন করতেই হবে। তো মানে শেষের শ্লোকটি আমরা তো শ্রবণ করেইছি, আর প্রথম শ্লোকটি শ্রবণ করি, তাহলে আমাদের একদম সম্পূর্ণ গীতা শ্রবণের ফল লাভ হয়ে যাবে। মানে শেষ শ্লোকটি হচ্ছে ওই যত্র যোগেশ্বরঃ কৃষ্ণ তত্র পার্থ যত্র পার্থ ধনুর্ধরঃ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আছেন, যেখানে পার্থ ধনুর্ধর আছেন, তারাই তো জয়লাভ করবে। এটাই হচ্ছে সব শেষ কথা, যেখানে ভগবান আছে। তো এই জন্যে যে সংসারে ভগবান আছে, যে সংসারে ভগবানকে বসাতে হবে, তাহলেই সংসার সুখে চলবে, আর সেই একদম জয়লাভও সেই করবে। তো প্রথম শ্লোকে কি বলেছেন? প্রথম শ্লোক হচ্ছে ধৃতরাষ্ট্র বলছেন। প্রথম শ্লোকে কি বললেন? ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকা পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। কি বলছেন? ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকা পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। কি বললেন? ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, কুরুক্ষেত্রই হচ্ছে ধর্মক্ষেত্র, মানে এই সংসারটাই হচ্ছে কুরুক্ষেত্র, আর এটাই হচ্ছে ধর্মক্ষেত্র। মানে এখানেই যুদ্ধ করো, এখানেই করো, ধর্ম করো, সব এখানেই করো, সব এখানেই করতে হবে। ধর্ম বলো আর সংসার বলো আর অধর্ম বলো, সব এখানেই হবে। তো এটি ধর্মক্ষেত্র, এটি অধর্মক্ষেত্র, যুদ্ধক্ষেত্র এই সংসারটাই। তো এখানে যদি তুমি এই মোহ থেকে অর্জুনের মতো মুক্ত হতে পারো, তাহলেই তুমি জয়লাভ করলে। আর যদি মোহ মধ্যে যদি ডুবে থাকো, মানে কোন পথ তুমি অবলম্বন করবে সেটি তোমার বিচার, কোন পথ তুমি অবলম্বন করবে সেটি তোমার বিচার। তুমি যদি দুর্যোধনের পথ অবলম্বন করো তো দুর্যোধনের মতোই গতি হবে, তুমি যদি অর্জুনের পথ অবলম্বন করো তো অর্জুনের মতোই গতি তোমার হবে। তো তার জন্যে কি বলছেন? তার জন্যে জ্ঞান। ওই যে ভগবান যে কথা বলেছিলেন।